So hey guys, welcome back. তো কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো রাফি আমি শুধু তোমার সিজন 2 পার্ট 21 নিয়ে এসে পড়ছি। তো শুরু করা যাক। নাবিল ভাইয়া, আমাকে একটু স্টেশনে পৌঁছে দিবি প্লিজ, বলে মেঘলা নাবিলের দিকে এগিয়ে গেল। মেঘলা এতক্ষণ যা যা বলল সব সত্যি, তাই নাবিলের মা রেগে রাফির কাছে গেলেন। নাবিলের মা বলল, ছি রাফি, এই তোর ভালোবাসা, কি করে পারলি এতগুলো লোকের সামনে মেঘলাকে এভাবে অপমান করতে? ভালোবাসলে বিশ্বাস করতে হয়, যাকে বিশ্বাস করতে পারিস না তাকে আবার কিসের ভালোবাসিস? এভাবে বলতে পারতি না, এভাবে বলতে পারতি না। নাবিলের মার সাথে আরো কয়েকজন গলা মিলিয়ে বলে উঠল, মা যেমন ছেলে তো তেমনই হবে, তাই না? এত আয়োজন করে মেয়েটাকে অপমান করার কোনো মানে হয় না। আরে সত্যিটা তো এভাবে এভাবে জানার কি ছিল, ভালো করে জিজ্ঞাসা করলেই তো হতো। তা না হলে নিজের বাসায়ও জিজ্ঞাসা করা যেত, সবার সামনে এভাবে এভাবে বলার দরকার কি ছিল? নাবিলের মা আরো বলল, তোকে কখনো নিজের ছেলের থেকে আলাদা করে দেখিনি, নিজের ছেলের মতো বড় করছি। তুই যে কোনো মেয়েকে এভাবে অসম্মান করতে পারিস আমি ভাবতেই পারছি না। নিজের সন্তানকে জারজ বলার আগে বুক কাঁপলো না? তোর মতো ছেলের মা হওয়া অন্যায়। আসলে দোষটা তোর না, আমাদের। তোকে আমরা মানুষ বানাতে পারিনি, তুই একটা অমানুষ। নাবিল এতক্ষণ পর মুখ খুলল। নাবিল বলল, এনাফ, আর একটা কথা শুনতে চাই না, যথেষ্ট বলছো মা, যা বুঝো না সেটা নিয়ে কথা বলতে আসো কেন? তখন মেঘলা বলল, ছোট মা কি ভুল বলছে? ঠিকই তো বলছে, তুই এখন ওর পক্ষ নিবি? আমাকে এত অসম্মান করার পরও তুই? তখন নাবিল বলল, অসম্মান? কোনটাকে তোর অসম্মান মনে হচ্ছে? আমি তো রাফির কোনো ভুল দেখতেই পাচ্ছি না। তখন মেঘলা বলল, দেখবি কি করে, তোর কাছে রাফির কোনো দোষই চোখে পড়ে না। থাক তোর যেতে হবে না, আমি একাই যেতে পারবো বলে মেঘলা পা বাড়ালো। নাবিল মেঘলাকে কিছু বলার আগে রাফি এসে মেঘলার হাত ধরে বলল, রাফি বলল, আমাকে ছেড়ে যাস না মেঘলা, মেঘলা তোকে আমি অনেক ভালোবাসি, আমি শুধু সত্যিটা জানার জন্যই এমন করছি। রাফির কথা শেষ হতে না হতেই মেঘলা রাফির গালে থাপ্পড় বসিয়ে দিয়ে বলে উঠল, তোর মতো অমানুষের মুখে ভালোবাসার কথা মানায় না। সত্যিটা যদি জানারই এত ইচ্ছা ছিল সেটা কি বাসার ভিতরে জানা যেত না? এভাবে সবার সামনে আমার চরিত্র নিয়ে টানা টানা হেঁচড়া করার কি কি ছিল? রাফি ছল ছল চোখে মেঘলার দিকে তাকিয়ে বলল, আমার মেয়েটাকে আমার কাছ থেকে আলাদা করে দিস না মেঘলা। এই পৃথিবীতে এখন একমাত্র ওই আমার আপনজন, যাকে নিয়ে আমি আবার স্বপ্ন দেখতে পারবো। আমার শেষ ভরসাটুকু কেড়ে নিস না। তখন মেঘলা বলল, চুপ একদম, তোর ওই নোংরা মুখে আমার মেয়ের নাম নিবি না। যে বাবা নিজের সন্তানকে জারজ বলতে পারে তার বাবা হওয়ার কোনো যোগ্যতা নেই। স্যার, তুই যদি আমাকে যেতে না দিস আমি আইনের আশ্রয় নিতে বাধ্য হব। তখন রাফি বলল, আমি জানি তুই রাগ করে এসব বলছিস, তুই আমাকে ছেড়ে যেতে পারিস না, একটা শেষ সুযোগ দিবি প্লিজ। তখন মেঘলা বলল, তোর জন্য আমার যত ভালোবাসা ছিল সব আজ শেষ হয়ে গিয়েছে স্যার বলছি, তোর মতো বাবা যেন কোনো সন্তানের না হয়, আর তোর মতো ছেলে যেন কোনো মেয়ের কপালে না জোটে। তখন রাফি বলল, এত রাগ করেছিস, না বুঝে ভুল করে ফেলছি, কোনোভাবেই কি ক্ষমা করা যায় না? আচ্ছা বেশ, এই যে তোর হাত ধরলাম, দেখি তুই কি করে আমাকে ছেড়ে যাস।
তখন মেঘলা বলল, এরপর যদি শুনি তুই মারা গিয়েছিস
গাইস, এই ভিডিওটি স্পন্সর করছে 1x। তোমরা তো 1x এর নাম শুনছোই। 1x হলো নাম্বার 1 ট্রাস্টেড সাইট। তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা। এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে 200% বোনাস পেয়ে যাবা। সাথে আছে আইফোন 14 প্রো ম্যাক্স জেতার সুযোগ। সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে।
তবুও তোকে শেষ দেখা দেখতে আসবো না, শুনেছিস তুই? আমি তোকে ঘৃণা করি। মেঘলার কথায় নাবিল রেগে গিয়ে মেঘলাকে ধমক দিল। তখন মেঘলা বলল, তুই আমাকে ধমকাচ্ছিস কেন? তোর কি মনে হয় রাফির মতো জানোয়ার কারো ভালোবাসার পাওয়ার যোগ্যতা আছে? বদমেজাজি, একরোখো নিকৃষ্ট একটা ছেলে, ওকে মানুষ বললেও ভুল হবে, অমানুষ একটা। তখন নাবিল বলল, মেঘলা আমি তোকে অনুরোধ করছি রাফিকে এতটা আঘাত করিস না যেটা ও সহ্য করতে পারবে না। তখন মেঘলা বলল, আমি ভুল কিছু বলছি না, তাই আমাকে বাধা দিতে আসিস না। রাফি এবার মেঘলার দিকে তাকিয়ে হাতটা ছেড়ে দিয়ে চোখের পানি ফেলতে ফেলতে বলল, ঠিক আছে মেঘলা, যা তোকে আজ আমি মুক্ত দিয়ে দিলাম, আমি আর কখনো তোর জীবনে আসবো না, কিন্তু আমার শাস্তি আমার বাচ্চাটাকে দিস না রে, ওকে নিয়ে রাস্তায় নামিস না। আমি কথা দিচ্ছি আমি তোদের জীবন থেকে অনেক দূরে চলে যাব, তবু তোরা এখানেই থাক। তখন নাবিল বলল, কি বলছিস এসব রাফি? রাফি হতাশ হয়ে জোর করে মুখে হাসি ফুটিয়ে বলল, আমি হেরে গিয়েছি রে নাবিল, দেখ আজ আমার পাশে কেউ নেই। যে মেঘলার জন্য আমি এত কিছু করলাম সে আমার এইটুকু অন্যায় ক্ষমা করতে পারলো না। যে মাকে নিচে সবটুকু দিয়ে ভালোবাসলাম সেও আমায় বুঝলো না। যে ছোট মাকে কখনো মায়ের চেয়ে আলাদা চোখে দেখিনি সেও আজ আমার থেকে মুখ ঘুরিয়ে নিল। এখানে উপস্থিত সবার কাছে এখন আমি একটা অমানুষ। এখানে এমন কেউ নেই যে আমাকে বুঝতে পারে। এই সমাজে আমার কোনো জায়গা নেই, তাই চলে যাব, অনেক দূরে চলে যাব। তখন মেঘলা বলল, সবাই যা বলছে সব সত্যি, তুই এসবেরই যোগ্য, কারো ভালোবাসার পাওয়ার যোগ্যতা তোর নেই, তাই সিম্পাতি আদায় করার চেষ্টা করে কোনো লাভ নেই। তখন রাফি বলল, একদম ঠিক বলছিস মেঘলা, আমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা নেই, সব শুধু তোরই আছে। তোর চাহিদার তালিকায় ভালোবাসা, বিশ্বাস, ভরসা সবকিছু থাকতে পারবে, আর আমার বেলায় যোগ্যতার প্রশ্ন উঠবে। আমি নিজের চোখে দেখে বিশ্বাস করলে সেটা ভুল, আর তুই ফোনে অন্যের কথা শুনে বিশ্বাস করলে দোষ নেই। নীলিমার কথা যেদিন আমাকে অবিশ্বাস করে সুইসাইড করতে চেয়েছিলি সেদিন কোথায় ছিল তোর এই অন্ধবিশ্বাস? সেদিন কেন আমায় ভরসা করতে পারিসনি? কি যেন বললি আমি নাকি তোর সুইসাইডের চেষ্টার জন্য দায়ী। সত্যি কি আমি দায়ী নাকি তোর অবিশ্বাসের দায়ী? একবার নিজেকে প্রশ্ন করতো। আরো বললি আমি নাকি কখনো তোকে বুঝিনি। তা মেঘলা, তুই আমায় কবে বুঝেছিস একটু বলবি প্লিজ? কোনো ভুল না করেও বারবার ক্ষমা চাইলাম, কিন্তু বিনিময়ে কি দিলি থাপ্পড়? আমি কি সত্যিই তোর থাপ্পড়ের যোগ্য?
আমার বিশ্বাস ছিল তুই আমায় বুঝবি, কিন্তু তুই বুঝলি না। মেঘলা, আমাকে তুই কখনো চিনতে পারিসনি। আমি নিজেকে অবিশ্বাস করতে পারি, কিন্তু তোকে কখনোই না। মায়ের পরে এই পৃথিবীতে যে মেয়েটাকে সবচেয়ে বেশি ভালোবাসি সেটা হলি তুই। মায়ের পরে যারা ভালোবাসছিলাম সেটা একমাত্র তুই। আমি তোকে কোনোদিনও অবিশ্বাস করিনি। তখন মেঘলা বলল, একদম ন্যাকামি করবি না, তুই আমাকে কত বিশ্বাস করিস আর আমাকে কি ভাবিস সেটা সবাই দেখছে, আর বলিস না। তখন রাফি বলল, বলতে যখন শুরু করছি সবটাই বলবো, বলার একটু সুযোগ দে। আমি তোকে অপমান করতে কিছু করিনি, ভেবেছিলাম সামান্য অসম্মান যদি তোর সারা জীবনের কলঙ্ক মুছতে পারে তাহলে ক্ষতি কি। ভেবেছিলাম তুই হয়তো বুঝবি, কিন্তু আফসোস তুই আমায় ভরসা করতে পারলি না। আজ তুই যেটাকে অসম্মান ভেবে নিলি সেটাই যে তোর সম্মান ফিরিয়ে এনেছে, তুই সেটা বুঝতে পারলি না। আজকের পর যখন আমি থাকবো না তখন তুই বুঝবি রাফি তোর জীবনে কি ছিল। কাপড়ের দায়িত্ব চাইলেই নেওয়া যায়, কিন্তু ভালোবাসলেই কেবল সম্মানের দায়িত্ব নেওয়া যায়। তুই আমার নিঃস্বার্থ ভালোবাসা বুঝতে পারলি না। আসলে কি জানিস, আমি তোর না, বরং তুই আমার ভালোবাসার পাওয়ার যোগ্য না। আমি এতদিন মরীচিকার পিছনে ছুটেছি, ভুল মানুষকে ভালোবেসেছি। তখন নাবিল বলল, তার মানে তুই? তখন রাফি বলল, হ্যাঁ নাবিল, তুই যা ভাবছিস সেটাই ঠিক। ভাত কাপড়ের দায়িত্ব তো সব স্বামীই নেয়, কিন্তু যে স্বামী তার স্ত্রীর সম্মানের দায়িত্ব নেয় সে স্ত্রী ভাগ্যবতী। কিন্তু সেটা বোঝার জন্য ভাগ্য লাগে, যা মেঘলার নেই। তুই বল, যাকে ভালোবাসি তাকে কেউ চরিত্রহীন ভাবছে, এটা আমি কি করে মানব? যখন কেউ আমার মেয়ের জন্ম নিয়ে প্রশ্ন তোলে, বাবা হয়ে আমার কেমন লাগে? যখন কেউ বলে মেয়েটা আমার কিনা তা নিয়ে সন্দেহ আছে, তখন সেটা সহ্য করতে কতটা কষ্ট হয় তোরা বুঝবি না। আচ্ছা একটা কথা বল, বাবু যখন বড় হয়ে শুনতো তার মায়ের জীবনে অমীমাংসিত একটা কালো অধ্যায় আছে, আমার মেয়েটা সমাজে মাথা উঁচু করে চলতে পারতো? যখন সে প্রশ্ন করতো মা হয়ে কি জবাব দিতি মেঘলা? তখন নাবিল বলল, আমি জানতাম এর পিছনে কোনো না কোনো কারণ নিশ্চয়ই আছে, প্লিজ রাফি সবটা খুলে বল। তখন রাফি বলল, আমি প্রথম দিনই বুঝেছিলাম মেঘলার জীবনে আমি প্রথম পুরুষ যে মেঘলাকে স্পর্শ করছে, কিন্তু আমার জানা বা না জানায় কি আসে কি যায় আসে বল? মেঘলার একজনের কেন 10 জনের সাথে সম্পর্ক থাকলেও আমার কিছু যায় আসে না, কারণ আমি ওকে ভালোবাসি, ওর শরীরকে না। কিন্তু মেঘলা না বুঝে যে জঘন্য কাজটা করছিল তার দায় যে শুধু ওর উপর না ওর সন্তানের উপরও পড়বে, সেটা মেঘলা না বুঝলেও আমি বুঝছিলাম। তাই এই অধ্যায়টা মেঘলার জীবন থেকে মোছার জন্যই আজকের এই আয়োজন করছিলাম। জানিস তো, খারাপ খবর বাতাসের আগে ছড়ায়। মেঘলা নীরবের সাথে যা করছিল তার জন্য আমার পরিবারের অনেকেরই মনে প্রশ্ন ছিল বাচ্চাটা কার। শুধু যে আমার পরিবারের মনে প্রশ্ন ছিল তা নয়, নীরবকে জেলে পাঠানোতে নীরবের বন্ধু বান্ধব সহ নীরবের পরিবার, এমনকি আমার বন্ধু বান্ধব ও ব্যাপারটা জেনে গিয়েছিল। এক এক করে সবাই জেনে গিয়েছে যাকে আমি ছোট থেকে আগলে রাখছি সে অন্য কারোর সাথে বেড শেয়ার করে। তুই জানিস নাবিল, যেদিন আকশিতা পৃথিবীতে আসলো এক বন্ধুকে বলছিলাম আমার মেয়ে হয়েছে, তখন ও প্রশ্ন করছিল আমার বউকে, মেঘলার কথা বলার পর সে আবার প্রশ্ন করে মেঘলার সাথে নীরবের অ্যাফেয়ার ছিল কিনা। তখন আমার কেমন লেগেছিল শুধু আমিই জানি। তখনই সিদ্ধান্ত নেই যেভাবেই হোক আমি সত্যিটা সবার সামনে আনবো। আমি চেয়েছিলাম মেঘলা সবার সামনে নিজের মুখে সত্যিটা বলুক। আমি সত্যি জানার জন্য না, সবাইকে জানানোর জন্য আজকে এই কথাগুলো বলছিলাম। নিজের ঘরে প্রশ্ন করলে সবাই কি সত্যিটা জানতে পারতো? কিংবা আমি যদি সারাদিন বলতাম এটা আমার মেয়ে, তবু অনেকের মনে প্রশ্নটা থেকে যেত। সামনে না বললেও পিছনে এ নিয়ে কথা। এই সমাজ মেঘলার জীবন থেকে এই কলঙ্কটা কখনোই বাদ দিত না। মেঘলা এমন একটা কাজ করে শুধু নিজের না, আমার সম্মান নিয়েও ছিনিমিনি খেলছিল। কারণ সবাই জানতো ছোটবেলা থেকেই আমি মেঘলাকে ভালোবাসি। হঠাৎ এমন করায় সবাই আমাকে কি ভেবেছিল, তবু আমি ওকে কিছু বলিনি, ওকে ছেড়ে দিইনি, শুধু ওর নিজের বাসায় রেখে এসেছিলাম। কেন ছাড়তে পারিনি জানিস? কারণ আমি ওকে ভালোবাসতাম, কিন্তু মেঘলা সেটা বুঝেনি। আসলে মেঘলা কখনো বুঝেনি ভালোবাসার মানুষ ঠকালে কেমন লাগে। আজ যদি আমি অন্য কারোর সাথে এমন করতাম তাহলে হয়তো বুঝতে পারতো যে আমার কথার জন্য আমাকে ক্ষমা করে না। সেই মেঘলা কি আমার এত বড় অন্যায় ক্ষমা করতো? যেখানে আমি কিছু কথার জন্যই মুখ ঘুরিয়ে নিয়েছি, সেখানে আমি কতটা সহ্য করেছি সেটা বোঝার ক্ষমতা ওর নেই। আসলে কি জানিস নাবিল, মেঘলা আমাকে কোনোদিন ভালোই বাসেনি, সবসময় নিজের কথা ভেবে গিয়েছে, আমার কথা ভাবেনি। কিন্তু ও ভালোবাসুক না বাসুক, যাকে ভালোবাসি তার সম্মান রাখা যে আমার দায়িত্ব। তাই আজ ওকে সবার কাছে নির্দোষ প্রমাণ করে দিলাম। আজকের পর কেউ ওর চরিত্র নিয়ে প্রশ্ন তুলবে না। ওকে আর মাথা নিচু করে থাকতে হবে না। ওর সম্মান বাঁচাতে আমাকে যদি ওর জীবন থেকে সরে যেতে হয় আমি সরে যাব, তবু আমার মেয়েটা তো সমাজে মাথা উঁচু করে চলতে পারবে। তখন নাবিল বলল, কিন্তু এই সত্যিটা জানানোর জন্য তুই 10টা মাস ওকে কষ্ট দিলি, যখন কিনা ওর সবচেয়ে যত্নের প্রয়োজন ছিল, তখন তুই মুখ ঘুরিয়ে নিয়েছিলি। তখন রাফি বলল, কষ্ট তাও আমি দিয়েছি, কিভাবে, কখন? এসব প্ল্যান তো আকশিতা পৃথিবীতে আসার পর যখন ফয়সালা আকশিতার জন্ম নিয়ে প্রশ্ন তুলল তখন মাথায় এসেছে, এর আগে এসব নিয়ে ভাবিনি। আর আমি কেন মুখ ঘুরিয়ে নিব না? মেঘলা সবসময় আমাকে ছেড়ে যাওয়ার জন্য উঠে পড়ে লাগবে, আর আমি কিছুই বলতে পারবো না। কখনো সুসাইড, কখনো লাইফ রিস্ক থাকা সত্ত্বেও বাচ্চা। আমি যে ওকে ছাড়া থাকতে পারবো না সেটা কি ও বোঝে না? আজ যদি ওর কিছু হয়ে যেত তখন এই 10টা মাস আমি কতটা টেনশনে কাটিয়েছি কেবল আমিই জানি। একটা রাত ঘুমাতে পারিনি, মেঘলার পাশে বসে থেকেছি, কখন কখন না জানি ওর শরীর খারাপ হয়ে যায়। আমার মেঘলার উপর রাগ ছিল, কেন ও এত রিস্ক থাকার পরও বাচ্চাটা নিল। তাই ওর সাথে কথা বলিনি, কিন্তু কষ্ট দেয়নি, যত্নেরও কোনো অভাব রাখিনি। তখন নাবিল বলল, সবই বুঝলাম, তুই যখন মেঘলাকে এতই ভালোবাসিস, বিশ্বাস করতি, তখন মেঘলার এত করে বলার পরও ওর সাথে হাসপাতালে গেলি না কেন? আর সত্যিটা সামনে আনার জন্য একটা দুধের বাচ্চাকে মার কাছ থেকে আলাদা করে নিয়ে আসা এমন অমানবিক হওয়াটা কি খুব জরুরি ছিল? তখন রাফি বলল, নাবিল তোর বুদ্ধিও কি দিন দিন হাঁটুতে নেমে যাচ্ছে? তখন নাবিল বলল, তাহলে কি মেঘলা প্রতিজ্ঞা করছিল বলে ওকে কষ্ট দিতে চেয়েছিলি? তখন রাফি বলল, আবারও ভুল করছিস, যাকে এত ভালোবাসি তাকে কষ্ট কেন দিব? আমি মেঘলাকে কষ্ট দেওয়ার কথা ভাবতেও পারি না। গাইস আমি আজকের পার্টটা এখানে এন্ড করতে বাধ্য হইতাছি, কারণ এর একটা রিজন, কারণ পার্ট 22-23-এর ভিতরে গল্প এন্ড করে দিম দুই পার্টে। তো দুই পার্টে যদি গল্প এন্ড করতে যাই তাহলে 20 মিনিট 20 মিনিট 40 মিনিটের একটা হিউজ পরিমাণ ভিডিও হয়ে যাব। তো আমি এটাই করছি, তার জন্য আজকে আমি একটা ছোট ভিডিও দিলাম। তো ছোট ভিডিও দিছি, তোমরা মন খারাপ করো না, কালকে ভিডিও আসবো, পরশু দিন ভিডিও আসবো, এই গল্প এনাফ, শেষ, এখানে এন্ড হয়ে যাব। তো ভিডিওতে লাইক দিবা, চ্যানেলে নতুন না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আজকে কোনো কিছু টার্গেট দিম না, টার্গেট দিব কালকে। তো তোমরা প্রেডিকশন করতে থাকো নেক্সটে কি হইতে পারে। তো আজকের জন্য জায়গা, বাই বাই, আল্লাহ হাফেজ।